হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে মেহমান আসবে, মেহমানের জন্য কী কী আয়োজন করলাম চলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি গরুর গোস্ত দিয়ে চুই ঝাল রান্না করব। এই যে চুই ঝালটা, এই প্রথমবার আমার বাসায় চুই ঝাল নিয়ে আসলো আপনাদের ভাইয়া। তো আমি প্রথমেই গরুর গোস্তটাকে বসিয়ে দিচ্ছি। এখানে আমি আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পেঁয়াজ কুচি, লবণ, দারচিনি, এলাচ, গরম মশলা সব কিছু দিয়ে আমি মশলাটাকে এখন ভালোভাবে গোসের সাথে মাখিয়ে নিচ্ছি। আর আমার শ্বশুরবাড়ি হলো খুলনা, খুলনাতে গেলে এই চুই ঝালটা খাওয়া হয় গরুর গোস্ত দিয়ে, এছাড়া আমার বাসায় তেমন একটা খাওয়া হয় না। তো যেহেতু মেহমান আসবে, আপনাদের ভাইয়া বললো যে তাহলে আজকে তুমি চুই ঝাল দিয়ে গরুর গোস্তটা রান্না করো, তাদেরও খাওয়া হবে। আর সাথে আমি মুরগি রান্না করব। মুরগিটাকে এখানে আর এক পাশে বসিয়ে দিলাম। আজকে শুক্রবার, এই ভিডিওটা শুক্রবারে, শুক্রবারে গ্যাস থাকে না, খুব সমস্যা হয়েছিল সকাল থেকেই। তো আমার রান্না করতে করতে দেখা গেছে একদম 4টা বেজে গেছে। তারা অবশ্য রাতেবেলা আসবে, রাতে খাবে, সেজন্য বেশি একটা তাড়াহুড়া নেই। কিন্তু তারপরে গ্যাস না থাকলে যে সমস্যাটা হয়, সকাল সকাল যদি রান্না করতে পারতাম আরও ভালো হতো। তো এই তো আমি মুরগিটাকে কষিয়ে নিচ্ছি, আর সাথে ডাল বসিয়ে দিলাম, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ আর লবণ দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আমি এখন আর কোনো হলুদ দেবো না, কারণ হলুদ দিলে ডালটা সেদ্ধ হয় না। তো এই তো ডালটা সেদ্ধ হওয়ার পরে আমি ওটাকে ভালোভাবে মেশ করে নিয়েছি, আর সাথে এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। ডালটা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে বাগার দিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি। এটা আমার হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিয়েছি। সাথে এখন একটু ধনে পাতা দিয়ে দেব। মেহমান অনেকদিন ধরে আসতে চাচ্ছিল, আমাদের পরিচিত, আপনাদের ভাইয়ার অফিসের কলিগ। তো অনেকদিন ধরে বলতেছিল যে বাসায় আসবে, তো এবার ভাবলাম যে তাহলে এবার দাওয়াত দিই। আমি ওরকম কোনো আহামরি কিছুই তাদের জন্য করিনি, জাস্ট মুরগি আর গরু আর মাছ, ডাল আর সাথে পোলাও করব। তো এই তো আমার মুরগিটা হয়ে গেছে। আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এ পাশ থেকে আমি আবার চুই ঝালটা দিয়ে দিচ্ছি গরু গোসে। এই যে দেখেন কেটে নিয়েছি সুন্দর করে। এখন আমি আবার ভালোভাবে কষিয়ে নেব গোশটা। আসলে মেহমান হলো লক্ষ্মী, অনেকে না, এটা সবাই আমরা জানি যে মেহমান আসলে সাথে মানে রহমতের ফেরেশতাও আসে। তো দেখবেন কিছু কিছু মেহমান আছে সাথে, মানে তারা আসলে আরও অশান্তির সৃষ্টি হয় বাসার ভিতরে। আবার অবশ্যই এগুলো আপনজনেরাই করে, বাইরের লোকেরা কখনোই করবে না। আপনার আপনজনের জন্য আপনি যত কিছুই করেন তাদের মন কোনোদিনও পাবেন না। তাদের জন্য যদি কলিজা কেটেও আপনি তাদেরকে খাওয়ান, তারপরও বলবো যে লবণ কম হয়েছে, মানে এই রকমের অবস্থা। এখন আপনি যার জন্য যত বেশি করবেন সেই আপনাকে দিন শেষে আঘাতটা দিবে। আর পরের জন্য যদি কিছু করেন সে অবশ্যই একদিন একদিন মনে রাখবে এই কথাগুলো, আপনি যে তার প্রতি কি করেছেন, আপনি তার জন্য কি করেছেন। হয়তো আপনার সামনাসামনি না বললেও সে দূর থেকে হলেও মনে রাখবে যে না, ওই ব্যক্তিটা আমার জন্য এটা করেছে, ওটা করেছে। যাই হোক, এগুলো তো আমরা পাওয়ার জন্য কিছু করি না কারোর জন্য, যে একজনের কাছ থেকে কিছু পাবো সেই জন্য আমাকে কিছু করতে হবে। এটা হলো আমাদের দায়িত্ববোধ থেকে আমরা আসলে করার চেষ্টা করি সবাই, যার যার জায়গা থেকে সবাই কিছু না কিছু দায়িত্ব পালন করে। কিন্তু যখন আপনজনেরা আঘাত দেয় না, তখন সেই আঘাতটা আর নেওয়া যায় না। সেই আঘাতটা এত খারাপ মানে কলিজায় লাগে যে সেটা কারোর সাথে শেয়ারও করা যায় না। তো এই তো আমি মাছটাকে ভেজে নিয়েছি। আমি এটা রুই মাছ ছিল, রুই মাছটাকে ভেজে নিয়ে আমি মশলা দিয়ে এখানে জিরা গুঁড়া দিয়েছি, হলুদ, মরিচ, একটু রসুন দিয়েছি। তারপর আমি একটু ভালোভাবে কষিয়ে আমি এখন এটাকে বসিয়ে দিচ্ছি মাছটাকে। আমি একটু মাখা মাখা ঝোল রাখবো মাছে, সেজন্য আমি একটু ঝোলটা দিয়েছি। আর মাছের পরিমাণটাও মোটামুটি ভালোই ছিল। তো এই তো আমার মাছটাও হয়ে গেছে দেখেন। আমি এখন এটাকে ভাজার জিরা গুঁড়া দিয়ে দেব। এই যে ভাজার জিরা গুঁড়া দিয়ে দিলাম, এই যে মাছটা হয়ে গেছে। তো চলেন, এই যে আমি কী কী আয়োজন করেছি মেহমানের জন্য। এই যে এখানে গরু গোশ চুই ঝাল দিয়ে, অবশ্যই কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সাথে ডাল, টমেটো দিয়ে, আর হলো পোলাও, আর এই যে মাছ ভুনা, আর এই যে মুরগির গোশ আলু দিয়ে, আর সাথে একটা পায়েস রান্না করেছি। তো এই তো আমার আয়োজন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার।